এই অফারটা শেয়ার করলাম, এই যে গ্যালাক্সি ওটি বিশটা পয়েন্ট দেবে, বিশটা পয়েন্টটা ক্লেম করে নেবেন। পয়েন্টের বদলে আমরা অ্যালো টোকেন পাবো। এটা জয়েন করার জন্য কি করবেন, সর্বপ্রথম আপনি এই যে আপনি জয়েন লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা কপি করে নেবেন। এটা কপি করে নেওয়ার পর আপনি কিবি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে চলে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এইখানে সার্চ অপশানে আপনি কপি লিঙ্কটা পেস্ট করে দিবেন। তারপরে সার্চ বাটনে আপনি ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করার পর কিছুক্ষণ ওয়েট করে নেবেন, সার্ভারটা একটু ডাউন চলছে। তা আপনার গ্যালাক্সি ওটি যদি লগ ইন না থাকে তো লগ ইন করে নেবেন। তো আমার তো অটোমেটিক এটা লগ ইন লগ ইনের অপশন চলে এসেছে, আমি শুধু পাসপোর্ট দিয়ে দিলে হয়ে যাবে। তো আমি পাসপোর্টটা দিয়ে দিই। এরপরে আপনি এখানে ক্লিক করে দিবেন, আমাদের একটা লগ ইন হয়ে গেল। এবার ওরা কি বলছে দেখতে পাচ্ছেন, এখানে ফলো করতে বলছে, রিটুইট করতে বলছে, আর লাইক করতে বলছে। যে টেলিগ্রাম চ্যানেলটা ওদের জয়েন করতে বলছে, দুটো টেলিগ্রাম চ্যানেল আছে, ওটা জয়েন করে দেবেন। তাহলে এইটুকু তিনটা পাঁচটা টাস্ক আছে। তাহলে সর্বপ্রথম কী করবো, আমরা টুইটারটা ফলো করে নেবো। জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ডাইরেক্ট ওদের টুইটার পেজে নিয়ে যাবে। তা এখানে দেখতে পাচ্ছেন টুইটারটা ফলো করে দিবেন ক্লিক করে। তারপরে আমরা আবার এয়ারড্রপ পেজে চলে যাব, ব্যাক করে দিব। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন রাউন্ড করে এইখানে একবার ক্লিক করে দিবেন, একটু ওয়েট করবেন, টিক চিহ্ন উঠে গেলে আমাদের হয়ে যাবে। দেখছেন টিক চিহ্ন উঠে গেছে। এবার আমরা আমাদের দ্বিতীয় টাস্ক হচ্ছে রিটুইট করতে বলছে, তো এখানে ক্লিক করে রিটুইট করে দেবেন। তো দেখছেন রিটুইট অপশানে আপনি ক্লিক করে দেবেন, এইখানে ক্লিক করে দেবেন, রিপোস্ট হয়ে গেল। আবার আমরা ব্যাকে চলে যাব। এবার আমরা কি করব, এইখানে যে গোল পাড়ায় রাউন্ড করা আছে এখানে একবার ক্লিক করে দেব, এটা হয়ে গেল। এবার লাইক করতে বলছে, এখানে লাইক অপশানে একবার ক্লিক করে দিবেন।
তো আমরা এখানে লাইকে একবার ক্লিক করে দেবো। তারপরে আবার আমরা ব্যাকে চলে যাব। এবার আমরা এই রাউন্ড আছে এইখানে একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন তিনটে টাস্ক হয়ে গেল, আর দুটো টাস্ক বাকি আছে। তা কী করবেন, এরপরে আপনাদের টেলিগ্রাম চ্যানেলগুলো জয়েন করতে বলছে, জাস্ট ওখানে ক্লিক করে দেবেন একবার, এখানে একবার ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন ডাইরেক্ট আমাদেরকে আমাদেরকে টেলিগ্রাম চ্যানেল চ্যানেলে নিয়ে চলে এসেছে। তো আমরা জাস্ট এখানে জয়েন্ট অপশান আছে, এখানে ক্লিক করে দেবো। আবার আমরা ব্যাকে চলে যাব এয়ারড্রপ পেজে। এরপর আমরা এরকম ক্যাপচা দিলে আপনারা ক্যাপচাগুলো ফিল করে দেবেন। এই উপরে দেখতে পাচ্ছেন প্রথমে কি আছে, সেকেন্ডে কী আছে, তৃতীয়তে কী আছে, এইভাবে মিলাই মিলাই ক্লিক করবেন, তাইলে হয়ে যাবে। তো প্রথমে এইটা ছিল, এটা ক্লিক করলাম, তারপরে এইটা আছে, তারপরে এইটা আছে। তারপরে কি করব, আমরা ওকেতে ক্লিক করে দেবো। তা দেখতে পাচ্ছেন আপনার হয়ে গেল। তাহলে আমরা এবার কি করব, এই যে রাউন্ড অপশানে অপশানে একবার ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের টিক চিহ্ন উঠে গেল। আর একটা টাস্ক আছে, এই যেটা আর একটা টেলিগ্রাম চ্যানেল ওদের জয়েন করতে বলছে, তো ওটা আমরা জয়েন করে নেবো এখানে ক্লিক করে দিয়ে। তো দেখতে পাচ্ছেন ডাইরেক্ট ওদের চ্যানেলে নিয়ে চলে এসছে। এবার আমরা কি করব, এখানে যে নিচে জয়েন্ট অপশান আছে এখানে একবার ক্লিক করে দেবো। তো কিছু আমরা লিখে দেবো, জিএম বলে লিখে দিলাম। আবার আমরা অ্যাড্রপ পেজে আমরা ব্যাক চলে যাব। তো কী করব, এবার আমরা এই যে গোল রাউন্ড করা আছে ওইখানে একবার ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন হয়ে গেল। আর নিচে দেখতে পাচ্ছেন টাস্ক পুরো কমপ্লিট করে নিচে নিচে দেখতে পাচ্ছেন আমরা বিশটা পয়েন্ট আমরা ক্লেম করব। ক্লেম করার জন্য জাস্ট ওখানে একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন হ্যাজ বিন সাবমিটেড, আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এইটুকুই কাজ, সবাই জয়েন করে রাখেন। বিশটা করে পয়েন্ট পাবেন, কিছু ফেক রেফার করলে আরও কিছু পয়েন্ট পাবেন। তা সবাই জয়েন করে নিন। অ্যালো টোকেন পাবো, অ্যালো টোকেন পাবো, এটা অলরেডি মনে হয় লিস্টেড আছে, আমার জানা জানা নেই, এই মাত্র পাইছি অফারটা। তো সবাই জয়েন করে ফেলেন। কেউ বুঝতে না পারলে ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও দেখে জয়েন করেন, ভালো একটা কিছু প্রফিট হতে পারে। বিশ থেকে পঁচিশ ডলার তো প্রফিট হবে, ছোটোখাটো প্রজেক্টে ভালো প্রফিট দেয়। আর যারা আমাদের সঙ্গে কাজ করতে চান অনলাইনে ক্রিপ্টোকারেন্সি অ্যাড্রপে, তারা আমাদের টেলি টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব জয়েন করে নেবেন, আর ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুকটাও ফলো করে নেবেন, তাতে কোনো পরবর্তীকালে কোনো আপডেট আসলে আপনারা জলদি পাবেন। তা ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আরেকটা কথা বলছিলাম যে এইটা মানে ওদের মানে এই যেটা জয়েন করলাম, এই উপরে দেখতে পাচ্ছেন এই ফলো বটনটা একবার ক্লিক করে দেন, ফলো করে নিন, তাহলে আপনার জন্য এটা বেটার হবে। আপনি পরবর্তীকালে জয়েন করলে আপনি একটা কোনো একটা নোটিফিকেশান পাবে, ভালো একটা আপডেট পাবেন, তা এটা করে নেবেন। তো এখন এখনকার জন্য এইটুকুই। আবার পরবর্তী ভিডিও আরও নিয়ে আসছি, ভালো ভালো অফার আসতেছে, তা এটা সবাই মাস্ট বি জয়েন করবেন। তো ধন্যবাদ।